দেখছি আরেকটা দিকে যে ভারতীয় যে IT এবং ইঞ্জিনিয়ারিং সেক্টরটার উপর যেভাবে ভিসাটা রেস্ট্রিকশন করা হচ্ছে, ইস্টার্ন ইউরোপে সেই প্রিভিলেজটা কি দেয়া হবে যে ইস্টার্ন ইউরোপে যেমন বাল্টিক স্টেট গুলাতে যারা ইঞ্জিনিয়ার, আইটির উপর পড়াশোনা করছে এবং যারা এর উপর এইদিকে আপনার যে American is for white America, এই যে একটা চিন্তাধারা, ওই চিন্তাধারা থেকে ওই বাল্টিক স্টেটের IT technician, তারপর ইঞ্জিনিয়ার তাদেরকে আনা হবে, এরকম একটা কোনো কিছু দেখছেন ফরহাদ ভাই?
হ্যাঁ, বাল্টিক স্টেট গুলোর প্রতি আমেরিকার কিন্তু এত অ্যাগ্রেসিভ নীতি নেই, বিশেষ করে ট্রাম্পের। এটা আমি জানি না কেন যেন, লোকটা তো অদ্ভুত প্রকৃতির। হ্যাঁ,
ট্রাম্প সাহেবের ওয়াইফ কিন্তু সেই বাল্টিক স্টেটেরই একজন।
হ্যাঁ, হতে পারে তার একটা সাইকোলজি এখানে কাজ করে। আমি অনেকদিন আগে থেকেই দেখছি, এবং শুধু তাই নয়, তার যে আগের টার্মে উনি যখন প্রেসিডেন্ট ছিলেন তখন দেখছি যে বাল্টিক স্টেটস গুলোর প্রতি তার একটা কেমন যেন একটা সফট কর্নার।
নমনীয়।
তো হ্যাঁ, ট্রাম্পের তো ধরেন আনপ্রেডিক্টেড লোক তো, ভেরি কোয়াইট আনপ্রেডিক্টেড। তার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো he is an unpredicted fellow. তো সুতরাং বাল্টিক স্টেট থেকে নিয়ে আসবে যদি মনে করে যে এখান থেকে আমি নিয়ে নিব। যদি এখন প্রশ্নটা হলো, যদি বাল্টিক স্টেট থেকে টেকনিশিয়ানস আমেরিকাতে নেওয়া শুরু করে দেয়, তাহলে সবচেয়ে মুখ থুবড়ে পড়বে আপনার রেমিটেন্সটা।
ভারত।
ইয়েস, ভারত থেকে প্রমাদ গুনতে হবে ভারত। আসলে আমি একটি কথা বলি, মোদি সাহেব ইন্ডিয়াকে এলোমেলো করে ফেলেছে। এটা ডোমেস্টিক ওয়েতেও করেছে, ইন্টারন্যাশনাল ওয়েতেও করেছে। এবং এই দুইটার উপরে আমি দেখলাম যে আগে এরপরে তো আর মোদি আসতে পারবে না, কিন্তু সেকেন্ড এই যে
তাহলে আপনি বলতে চাচ্ছেন যে হ্যাঁ, বাল্টিক স্টেটই রিপ্লেস করবে ভারতীয় IT technician এদের।
যদি করে বসে, যেহেতু আপনার বাল্টিক স্টেটস গুলোর প্রতি আপনার ট্রাম্প সাহেবের কোনো রিজার্ভেশন নাই, কোনো নেগেটিভিটি নাই, তো সেই জন্য যদি টার্ন শুরু করেন, বাল্টিক স্টেটস কিন্তু quite efficient to supply all the technicians in order to mitigate the demand of the United States of America.
hmm.
সুতরাং ইন্ডিয়ার কিন্তু বিরাট ক্ষতি হবে।